আল্লাহ তাআলা বলছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। যেই ব্যক্তি ভালো কাজে সুপারিশ করবে, সুপারিশ করার পরে যদি সেই ব্যক্তি উত্তীর্ণ হয়, ওই ব্যক্তির দ্বারা সুপারিশ পেয়ে সে যদি উত্তীর্ণ হয়, সে সে জায়গায় বসে যে ভালো কাজগুলো করবে, ওই ভালো কাজ করার দ্বারা যে সওয়াব পাবে, আমি সুপারিশ করার কারণে ওই সওয়াব আমার আমল নামায় আল্লাহ দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। পরবর্তী আসেন, ওমাইয়াশফা শাফাআতান হাসানাতাই ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। পরবর্তীতে আল্লাহ বলছেন, যদি কোনো অসৎ মানুষকে তুমি সুপারিশ করো, সাপোর্ট করো, ওই অসৎ মানুষ যদি তোমার ওই সাপোর্টে উত্তীর্ণ হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়, ও প্রতিষ্ঠিত জায়গা থেকে যে খারাপ কাজগুলো করবে, ওই খারাপ কাজের দ্বারা যে গুণাগুলো হবে, ওর একা হবে না, তুমি সুপারিশ করার কারণে তো ও খারাপ কাজের সুযোগ পেয়েছে। আল্লাহ তাআলা বলছে, ও যে খারাপ কাজগুলো করবে ওর পার্সেন্টেজ সব তোমার আমল নামায় আল্লাহ দিয়ে দেবেন। বলে নাউজুবিল্লাহ। তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ তাআলা বলছেন, আর আল্লাহ সব কিছুর সব জিনিসের প্রতি আল্লাহ তাআলা নজর রাখেন। আল্লাহ কি দেখে না? আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ কি দেখে না কোনো কিছু? আল্লাহ দেখে। এই আয়াতের মূল কথা হলো, আল্লাহ তাআলা বলছেন, কোনো বান্দাকে যদি আপনি রায় দেন, সমর্থ দেন, সুপারিশ করেন, ভোট দেন, ওই ব্যক্তি উত্তীর্ণ হওয়ার পরে, ক্ষমতায় যাওয়ার পরে যদি কোনো ভালো কাজ করে, সেই ওই ভালো কাজ করার দ্বারা যে সওয়াব পাবে, আপনি তাকে একটা ভোট দেওয়ার কারণে ওই সওয়াবগুলো আপনার আমল নামায় হাজির হবে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো কি? তাহলে এই ভোট দিতে গেলে আমাদের বোঝাশোনার দরকার আছে না? ভালো মন্দ যাচাই করার দরকার আছে না? কোনো ব্যক্তি যদি একটা ভোট দেয়, সহযোগিতা করে, পরামর্শ দেয়, সুপারিশ করে, আর একটা ভোটের দ্বারা কোনো ভালো মানুষ যদি সংসদে চলে যায়, ওই জায়গায় যে প্রথম বিল পাশ করবে, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, সূরা হজ 41 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছে, ইমানদার কোনো ব্যক্তি যদি সংসদে যায়, প্রতিনিধিত্ব হয়, তাহলে তাদের এক নম্বর কাজ হলো 4 দফা কর্মসূচি তারা পালন করবে, আল্লাহর আদেশ। এক নম্বর তারা নামাজ কায়েম করবে। আচ্ছা বলেন, নামাজ কায়েমের আন্দোলন, নামাজ কায়েম করবে কারা? যারা নামাজ সম্পর্কে জানে তারা, কোরআন সম্পর্কে জানে তারা, না কোরআন সম্পর্কে যারা জানে না তারা?
যারা জানে তারাই তো পারে যে জেনেছে আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, তারা কোরআন পড়ে দেখেছে, সূরা হজ 41 নম্বর আয়াত সামনে এসেছে। আল্লাহ বলেছেন যারা রাষ্ট্রীয় ক্ষমতা ইমানদাররা পেলেই তার এক নম্বরে কাজ হচ্ছে তারা সংসদ থেকে নামাজের বিল পাশ করবে। আর আপনার ওই এটা একটা ভোটের দ্বারা যদি কেউ কোনো ভালো মানুষ সংসদে চলে যায় নামাজের বিল পাশ করে, গোটা বাংলাদেশে 18 কোটি মানুষ যদি নামাজ পড়তে বাধ্য হয়, 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হবে, আপনার একটা ভোট দিলে সেই সওয়াব আল্লাহ আমল নামায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর অপরদিকে যদি কোনো খারাপ মানুষকে আপনি ভোট দিয়ে সমর্থন করেন, ওই সমর্থনের দ্বারা ওই ব্যক্তি যদি উত্তীর্ণ হয়ে সমাজের মানুষকে অতিষ্ঠিত করে, বাংলাদেশের মানুষকে খেল খেলা নিয়ে বেড়ায়, যেন বাংলাদেশের মানুষকে খারাপ দিকে নিয়ে যায়, যারা ভালো চায় না, তাদেরকে যদি আপনি দেন, তাহলে ওই অপরের কাছে একই হবে। যদি যারা গুনাহ করে যে ভাগ পাবে, আপনি একটা ভোট দেওয়ার কারণে সেই অপরাধগুলো আপনার আমল নামায় চলে আসবে। আচ্ছা বলেন, এটা কি আপনাদের মিথ্যা মনে হলো? সূরা নিসার 85 নম্বর আয়াত।